যাওয়ার সাথে সাথেই বেল ফুলের মালা দিয়ে অভ্যর্থনা করেও করা হলো আমাদের সমস্ত ইউটিউবারদের, ফটোগ্রাফারদের এবং যারা সোশ্যাল মিডিয়ায় আমরা এই পুজো নিয়ে কাজ করি তাদের প্রত্যেককে। খুব সুন্দরভাবে সাজিয়েছে তারা খুঁটি পুজোর প্রাঙ্গণটাকে। দেখো, দেখতেই পাচ্ছ, মানে প্রচুর লাইট, খুব সুন্দর সাজানো এবং তাদের থিমের উদ্বোধন হয়ে গেল।
ফুল আলোকের আমরা দক্ষিণদাঁড়ি ইয়ুথের দু হাজার চব্বিশের এবারের আমাদের বিষয় ভাবনা সিংহ বাহিনী।
এই খুঁটি পুজো কিন্তু সকালেই হয়ে গেছিল, আমাদের শুধু সন্ধেবেলা ডাকা হয়েছে এই জন্য যে খুঁটি পুজোকে কেন্দ্র করে সন্ধেবেলায় ছিল তাদের মূল অনুষ্ঠান।
আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণদাড়ি ইউথে, অর্থাৎ আজ তাদের খুঁটি পুজো। যদিও সকালে খুঁটি পুজো হয়ে গেছে, খুঁটি পুজো উপলক্ষে সন্ধেবেলা তারা তাদের একটা অনুষ্ঠান চলছে এবং সেই অনুষ্ঠান ঘরে কী চলছে সেটাই তোমাদেরকে দেখাবো। তাহলে তোমরা দেখতে থাকো আমার সাথে এই মুহূর্তে দক্ষিণদাড়িতে খুঁটি পুজো উপলক্ষে সন্ধেবেলার অনুষ্ঠানে কি হচ্ছে।
বলি ছেড়ে দিলে সোনার গৌরার তো পাবো না না না।
খুব সুন্দর বাউলের অনুষ্ঠান চলছিল, অর্থাৎ সব মিলিয়ে পরিবেশটা ছিল একেবারেই অন্যরকম।
যেভাবে দু হাজার তেইশে আমরা অনির্বাণের মতন শিল্পী, আজকে অনির্বাণ কলকাতা শহরে যে কজন ওপর দিকে এই ধরনের পুজোর কাজ করে, অনির্বাণ তাদের মধ্যে একজন প্রথম সারির শিল্পী। সেহেতু অনির্বাণের সম্বন্ধে কিছু বলার নেই, কারণ অনির্বাণ শুধু উত্তর নয়, উত্তর দক্ষিণ মধ্য সব জায়গায় অনির্বাণ কাজ করে, অনির্বাণ বিচরণ করে। এবং অনির্বাণের কাজ মানুষ নেয়, মানুষ সারা রাত ধরে অত্যন্ত কষ্ট করে তারা দাঁড়িয়ে দেখে এবং পরে আলোচনা করে। আশা করব অনির্বাণ যে কাজ করবে এবার সেটাও মানুষ নেবে। আর একটা সব থেকে বড় কথা, এই কলকাতার আর্টিস্টরা অনেক অচেনা জায়গাকে পুজোর মাধ্যমে কলকাতার মানচিত্রে জায়গা করে দিই। যেমন দক্ষিণদাঁড়ি, দক্ষিণদাঁড়ি সত্যি কথা বলতে সেভাবে কলকাতার লোক জানতই না। আমি ব্যক্তিগতভাবে উত্তর কলকাতার লোক, আমি জানতাম না, কিন্তু এই পুজোর মাধ্যমে এখন যারা পুজো নিয়ে দেখে, কা মানে পুজো নিয়ে ভাবে, তারা দক্ষিণদাঁড়িকে একটা জায়গা করে দিয়েছে। এবং আমার সব থেকে ইন্টারেস্টিং লাগে, কলকাতার চোরবাগান কজন চিনতো বলুন তো? চোরবাগান নামটা শুনলেই কিরকম একটা অস্বস্তি হতো। এখন চোরবাগান পুজোর এই সাতটা দিন লোক চোরবাগান কোথায়, চোরবাগান কোথায় খুঁজে বেড়ায়, বুঝতে পেরেছেন?
সমস্ত পুজোপ্রেমী মানুষ, পশ্চিমবঙ্গে যত দুর্গাপুজো অর্গানাইজার আছে, এবং নিশ্চিতভাবে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে পশ্চিমবঙ্গ তথা শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে আপনারা জানেন কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বাংলার এই দুর্গাপুজো ইউনেস্কোর মাধ্যমে ইনট্যাঞ্জিবল হেরিটেজ, আবহমান ঐতিহ্যের তকমা আমরা লাভ করেছি। এটা সারা বিশ্বের যত দেশ আছে, যত এই ধরনের ঐতিহ্যশালী অনুষ্ঠান আছে, ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক অনুষ্ঠান, কতিপয় অনুষ্ঠান এই তালিকার মধ্যে অন্তর্ভুক্ত হয়। সেই গৌরব আমরা অর্জন করেছি। আমরা এই জন্য ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিধাননগর।
যদি থিমের সম্পর্কে কিছু বলি না, কেউ দেখতে আসবে না পুজো, একটু পরে বলবো। নামটাই সিংহবাহিনী, এটাই ঠিক।
লাস্ট ইয়ারের এই যে একটা মানে সুন্দর একটা ব্যাপার যেটা হলো আর কি, আমরা দেখলাম বছরের উৎসব এশিয়ান পেন্টসে, এইটার অনুভূতি এবং এবছরের কতটা আশাবাদী এটা নিয়ে, কারণ এশিয়ান পেইন্টস বিশেষ একটা ব্যাপার।
দেখো, গত বছর পেয়েছি, এবছরও চেষ্টা করব, কিন্তু মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত যে মায়ের পুজোটা সুষ্ঠুভাবে করা, সেটা তো হবেই।
তুমি হাতটা একটু পিছাও দাদা প্লিজ।
সন্তান কিনা জানি না, ছটাই আমার খুব প্রিয় কাজ এবং আমি সারা বছর ধরে এই কাজগুলোর কথা ভেবেছিলাম। অধীর আগ্রহে অপেক্ষা করছি সবার মতোই যে পুজোগুলো কেমন হবে।
বেশ, এবছর তাহলে আরো ভালোভাবে হোক। দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
সবাই আসুন আমার পুজো দেখতে। সমস্ত চ্যানেলের মাধ্যমে আমি আমার সমস্ত দর্শকদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি শারদ উৎসবের, এবং আমি প্রার্থনা করব মায়ের কাছে যেন এবছরের পুজো সুষ্ঠুভাবে হয়, কোনো বিশৃঙ্খলা না হয়, কোনো অঘটন না ঘটে, আমরা সবাই যেন আনন্দ ভাগ করে নিতে পারি এবছরের পুজো। সবাই আসবেন কিন্তু আমার পুজো দেখতে, দক্ষিণদাঁড়ি ইউথস।
অনেক ধন্যবাদ।
সবাই নির্মাণদা, তোমার হাতিবাগান নবীন পল্লী এখন সেই জায়গাটা যা কাজ করে এসেছিল এখন ফটো সেশনের একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে এবং বেশ একটা দারুণ জায়গা হয়ে দাঁড়িয়েছে। তো এইরকম একটা এরকম আর এই টাইপের যে কাজগুলো তোমার কেমন লাগছে যে এখনও পুজোর রেসটা রয়ে যাচ্ছে একটা পাড়াতে,
সেটা ভালোই লাগছে। আবল তাবল নিয়ে কাজ হয়েছিল তো, সুকুমার রায় আসলে আমাদের সবার আবেগের জায়গা। আমার মনে হয় এখানে আমার থেকে বেশি উল্লেখযোগ্য হচ্ছেন সুকুমার রায়ের আবল তাবল লেখা, এবং উনি লিখেছিলেন বলেই কাজটা তো ভালো হয়েছে, আমার জন্য না।
কেমন লাগলো আজকে দক্ষিণদাঁড়ির খুঁটি পুজো উপলক্ষে যে তাদের ব্লগটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে এই মুহূর্তে আমি বিদায় নিচ্ছি দক্ষিণদাঁড়ি ইউথসের যে খুঁটি পুজো প্রাঙ্গণ সেখান থেকে। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো জায়গায়, অন্য কোনো ব্লগে। ততক্ষণে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল RawTalk with ramen সাথে থেকো।